বিচার অবশ্যই পাঁচই আগস্টের হত্যাকাণ্ডের বিচার হইতে হবে এই রাজাকারের বাচ্চারা তোমরা শুনে রাখো পাঁচই আগস্টের হত্যাকাণ্ডের বিচার আমি ফজলুর রহমান চাই বাজে কথা বলবো না তোমাদের চেয়ে পাঁচই আগস্টে আমি বেশি কষ্ট করছি আমি বেশি রিক্সতেছি রাজাকারের বাচ্চারা আমাকে কালকে অন্ত পাঁচ লক্ষ গালিতে পাঁচ লক্ষ রাজাকারের বাচ্চারা আমি তাদেরকে বলি বিচার হতে হবে পাঁচই আগস্টের কিন্তু বিচার হতে হবে লিগেল বিচার ইলিগেল বিচার না আমি এই কথাটা বলার পরে কালকে লক্ষ লক্ষ কি বলছিলাম আমি যে এই কোর্টটা সম্পর্কে যখন গণতন্ত্র আসবে দেশে এখন তো গণতন্ত্র নাই এখন কোর্ট কাছারিতে বিচার হয় না তেমন যখন গণতন্ত্র আসবে রিট বেঞ্চ রিয়েল রিট বেঞ্চটা হাই কোর্টে তখন গিয়ে একজন আইনজীবী দাঁড়ায় বলবে মাই লর্ড চব্বিশের আগস্টের পরে যে কোর্টটা হয়েছিল ট্রাইব্যুনাল এইটা সঠিক ছিল না ব্যতিক ছিল আমি এই ব্যাপারে একশো দুই ধারায় আমি আপনার কাছে কনস্টিটিউশন আমার অধিকারের দাবি করছি সেই কোর্টটা শুনে অবশ্যই রায় দিবে যে এই কোর্টটা সঠিক ছিল না ও যে আপনারা লয়ে গেল জেলখানায় ভারতের এজেন্ট সন্ত্রাসী আপনি কত বড় যে সন্ত্রাসী দিকেই তো আমার ভয় লাগতেছে আপনাকে ওই লয়ে গেল কই দেবি পোটার দেখতেছি আমার ভাই আমার ভাই মঞ্জুরুল আলম পান্নাকে ধরে নিয়ে যেতেছে আমার সিনিয়র লিডার মুক্তিযোদ্ধা লতিফ সিদ্ধি পাশে এসে গায়ে হাত মারতে আর একজন গলায় আমি সব দিতে না এই কারণে কইতে পারতেছি না এই দেশে মানুষ আছে কিনা লোক সংখ্যা আছে মানুষ আছে কিনা আমার সন্দেহ আছে আমাদের কাছে প্রিয় দর্শক মানচিত্র নিয়মিত আয়োজন কথোপকথনে আমাদের সঙ্গে শুরুতেই তিন মাস পর নতুন আয়োজনে আমাদের সঙ্গে রয়েছেন বীর মুক্তিযোদ্ধা সিনিয়র আইনজীবী এবং বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট ফজলুর রহমান অ্যাডভোকেট ফজলুর রহমান আপনাকে স্বাগত জানাচ্ছি আমরা যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই খুব সংগত কারণেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের রায় হয়েছে ট্রাইব্যুনালের সোমবার এবং সেই বিষয়টি এখন শুধুমাত্র টক অফ দ্য কান্ট্রি নয় বাংলাদেশে আলোচনা বিষয় নয় মোটামুটি সবাই বিশ্বের বিভিন্ন প্রান্তের আলোচনা এবং একই সঙ্গে সমালোচনার বিষয় আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো তারা এই বিচারের মানদণ্ড নিয়ে এরই মধ্যে প্রশ্ন তুলেছে একজন সিনিয়র আইএনজীবী হিসেবে এবং একজন অভিজ্ঞ রাজনীতিবিদ হিসেবে আপনার কাছে আমার প্রশ্ন আপনি কিভাবে মূল্যায়ন করছেন শেখ হাসিনা যে বিচার রায়টি হলো ট্রাইবুলের মাধ্যমে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার কথা যারা শুনছেন দেশে দেশে এবং বিদেশে আমি সবাইকে সালাম জানাচ্ছি আসসালামু আলাইকুম দেখেন আমার ভাগ্যটাই এমন পৃথিবীতে যখন কেউ এই বিচারের রায় নিয়ে কথা বলে নাই বাংলাদেশে তো নই। তখনই আমার মনে হয়েছে একজন মানুষ এদেশের একজন সিনিয়র নাগরিক হিসাবে সর্বোপরি একজন মুক্তিযোদ্ধা হিসাবে একজন সিনিয়র অ্যাডভোকেট হিসাবে আমি যদি এই রায়টা সম্পর্কে কোন না কথা না বলি তাহলে আমি বিবেকের কাছে দায়ী থাক কারণ আমি জানি এটার এই রায়ের ভবিষ্যৎ ফুটবল খেলার গোল দেখে হাততালি দেওয়া আর রায় শুনে হাততালি দেওয়া তো এক জিনিস আমার কাছে মনে হয়েছিল সে গতকালকে এবং প্রতিদিন এবং যেদিন এই বিচার আলো স্পেশাল ট্রাইব্যুনালটা কনস্টিটিউট হয় গঠন করা হয় সেদিনই আমার মনে হয়েছিল এই বিচার আলোয়ে একমাত্র একাত্তরের রাজাকার আল বদর আল শামস দালাল স্বাধীনতা বিরোধী ছাড়া আর কারো বিচার হওয়া উচিত নয় এটা বন্ধ করে দেওয়া উচিত ছিল এবং এটাকে জাদু করে পরিণত করা উচিত কারণ এই ট্রাইব্যুনালটা গঠন করা হয়েছিল প্রথমে উনিশশো তেহত্তর সনে এবং পরবর্তী সময় উনিশশো শেখ হাসিনার আট সনের পরে এই দেশে যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল এবং আইনগতভাবে যাদের বিচার হওয়ার জন্য নিশ্চিতভাবে ভাবে চুক্তি হয়েছিল সেই চুক্তি কেউ জানে না আমি কি কম কে জানে কে জীবিত আছে আমি তো বুঝি না তো চুক্তি হয়েছিল যে চুক্তিতে লেখা ছিল উনিশশো একাত্তর সনের ষোলোই ডিসেম্বর নিয়াজি যখন জেনারেল জগজিৎ সিং অরুরার পায়ের নিচে তার রিভলভারটা লেখে দস্তখত করে সারেন্ডারের সেই সারেন্ডারের দস্তখতে লেখা ছিল সেই পত্রে লেখা ছিল এই তিরানব্বই হাজার পাকিস্তানি হানাদার বাহিনী তো সারেন্ডার করলই তাদের তো বিচার হবে তাদের সাথে সাথে বিচার হবে তাদেরকে যারা এদেশে সহযোগিতা করেছে মুসলিম লীগ পিডিপি জামাতে ইসলাম ইসলাম আলবদর আল বদর এই সাতটা দিয়ে প্রতিষ্ঠিত চুক্তির মাধ্যমে এই দেশে যারা ত্রিশ লক্ষ মানুষকে হত্যা করতে সহযোগিতা করেছে দুই লক্ষ মা বোনের ইজ্জত হরণ করতে বা নিজেরা হরণ করেছে বা যারা হরণ করতে হানাদার পাকিস্তানি বাহিনীকে সহায়তা করেছে এবং যারা আমার দেশের সেই সব বুদ্ধিজীবী কে হত্যা করে আমার দেশকে মস্তিষ্ক শূন্য করেছে মুনির চৌধুরী কেয়াসুদ্দিন তাদের বিচারের জন্য এই কোর্টটা গঠন করা হয়েছিল এবং তাদের বিচার যতটুকু সম্ভব হয়েছে শেখ হাসিনা করে গিয়েছে অনেককে মাফ করেও দিয়েছে শেখ হাসিনার বিচারও অর্ধ সমাপ্ত ছিল এই কোর্টে আবার দেখা গেল পাঁচই আগস্টের গণ আন্দোলনের যারা বিরোধী শেখ হাসিনা সরকার তাদের বিচার হচ্ছে তো হতে পারে না অপমান মুক্তিযুদ্ধ হাজার বছরের আমার গৌরব সেই গৌরবের অপমান এই কোর্টে তো আন্দোলনে পাঁচই আগস্টের আন্দোলনে বলেন আর সংগ্রামে বলেন পরাজিত শক্তি যারা তাদের বিচার হতে পারে না এরা পরাজী আর মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধের যে মহা এরা তো এক নয় সেই কারণে আমি বলছিলাম যে কোর্টটাই আমি মানি না সঠিক নয় এবং কোর্টটা যেভাবে গঠন করা হয়েছে সেটা সাংঘাতিক ভাবে যারা প্রসিকিউশনে এখন আছে তাজুল ইসলাম সহ যারা আছে তারা সবাই ওই শেখ হাসিনার যে বিচার ছিল আল রাজাকার আলসাম তালাল গুলাম আজম নিজামী মুজাহিদ কামরুজ্জামান সহ কাদের মুল্লা সহ যাদের ফাঁসি হয়েছে যাদের যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে সেই মামলার তারা ছিল ডিফেন্সের লইয়া জনাব তাজুল ইসলাম এখন তিনি আবার প্রসিকিউশনের লইয়া তিনি পরের মাসে তিনি কনের পিসি পরের দিন মা তিনি মা এই বিয়েটা লিগেল বিয়ে না এটা ইলিগেল বিয়ে প্রশ্নে উঠবে এটা আমি বাঁচানোর জন্য বলছি না বিচার অবশ্যই আগস্টের হত্যাকাণ্ডের বিচার হইতে হবে রাজাকারের বাচ্চারা তোমরা শুনে রাখো পাঁচই আগস্টের হত্যাকাণ্ডের বিচার আমি ফলদুর রহমান চাই বাজে কথা বলবো না তোমাদের চেয়ে পাঁচই আগস্টে আমি বেশি কষ্ট করছি আমি বেশি রিক রাজাকারের বাচ্চারা আমাকে কালকে অন্তত পাঁচ লক্ষ গালি দিতে পাঁচ লক্ষ রাজাকারের বাচ্চারা আমি তাদেরকে বলি বিচার হতে হবে পাঁচই আগস্টের কিন্তু বিচার হতে হবে লিগেল বিচার ইলিগেল বিচার না আমি এই কথাটা বলার পরে কালকে লক্ষ লক্ষ কি বলছিলাম আমি যে এই কোর্টটা সম্পর্কে যখন গণতন্ত্র আসবে দেশে এখন তো গণতন্ত্র নাই এখন কোর্ট কাছারিতে বিচার হয় না তেমন যখন গণতন্ত্র আসবে রিট বেঞ্চ রিয়েল রিট বেঞ্চটা আসবে হাইকোর্টে তখন গিয়ে একজন আইনজীবী দাঁড়ায় বলবে মাই লর্ড চব্বিশে আগস্টের পরে যে কোর্টটা হয়েছিল ট্রাইব্যুনাল এইটা সঠিক ছিল না ছিল আমি এই ব্যাপারে একশো দুই ধারায় আমি আপনার কাছে কনস্টিটিউশন আমার অধিকারের দাবি করছি সেই কোর্টটা শুনে অবশ্যই রায় দিবে যে এই কোর্টটা সঠিক ছিল না এই

আমি যে কথাটা কালকে বলছি সেই কথাটাতে সমস্ত মানবাধিকার সংস্থা সাপোর্ট করতেছে আমি যে কথাটা বলছি সেই কথা অস্ট্রেলিয়া থেকে জাপান থেকে ধরে ইউরোপীয় ইউনিয়ন থেকে ধরে আমেরিকা সবাই সাপোর্ট করতেছে তা আমাকে হাজার হাজার গালি কেন দেওয়া হইলো আমি তো বলতেছি না বিচার করা যাবে না বিচারের ব্যাপার আমার কোনো কথাই নেই আমি বলতেছি কোর্টটা ইলিগেল কাজে ইলিগেল কোর্টে এখন ইলিগেল বিচার হইতে পারবে না এটা হলো আমার কথা

না নিয়ম হইলো ফিউজিটিভ যেন পলাতক লোকের কোনো আপিল নাই বিচার পাওয়ার অধিকার নাই কাজে শেখ হাসিনা এবং ওই যে কি নাম স্বরাষ্ট্রমন্ত্রী ছিল আমার মনেও থাকে না ভাই আসাদুজ্জামান কামাল সাহ এদের এরা যদি আইসা সারেন্ডার করে যদি আপিল না করে তাদের আপিল করার কোনো রাইট নাই আমার কথাটা বুঝে আমি হাইকোর্টে এদের কোনো আপিল নাই আপিল করতে হবে এপিলের ডিভিশনে তারপরে রিভিউতে যাইতে হবে সর্বশেষ এটা একটা

কারণ তারা তো হাতের দরকার নাই হ্যাঁ যেটা বলছে আমাদের সেই মহান নেতা হইল অস্ত্র দারী হইল ডাইরেক্ট অস্ত্র দারি আর পঁচিশ লক্ষ হইল গেরিলা তারা ইচ্ছা করলে গিয়ে শেখ হাসিনাকে দিল্লির থেকে ধরে নিয়ে আসতে পারবে এতে ইন্ডিয়ান বাহিনী কিছুই করতে পারবে না তার তাদের বয়ে কম্পমান হয়ে যাবে ইন্ডিয়ান বাহিনী সেটা করতে পারলে অবশ্য ভিন্ন কথা তারা হলে তাদেরকে ধরিয়া না আনলে তো আর কেউ তো সেক্ষেত্রে আপিল করা হলে এই রায় বাতিল হয়ে যেতে যেতে পারে না আওয়ামী লীগ আসতে হবে সেটা এমন না এটাও রাজাকারের বাচ্চারা বলে আমি নাকি বলছি যে হাসিনা আসলে রায় থাকবে না আমি এই কথা বলি নাই আমি বলছি যে কোনো ইভেন বিএনপি আসলেও পরিবেশটা যদি গণতান্ত্রিক হয় শেখ হাসিনা যদি फांसी দড়ি গলায় নিও சரেন্ডার করে ছয় বছর তিন বছর চলে যাক তারপরে সে কলোনেশন অফ দিলে পিটিশন করিয়া সে আপিল শোনা করতে পারবে কন্ডনেশন অফ দিলে এবং এটা করতে হয় ফাসির আসামি যদি 10 বছর পরেও ধরা পড়ে তার এটা শুনতে হয় দিলে কন্ডট করিয়া। এটা আমি প্রতিদিন বলবো না প্রতি বছরে বছরে ফাঁসির কেস আমি করি কোনোটা খালাস করি কোনোটা যাবজ্জীবন করি কোনোটা বহাল থাকে এটাই নিয়ম ফাঁসি একবার দশ বছর পরে ধরা পড়লেই ফাঁসি দিয়া দিবে কত সুযোগ না তো ব্যাপারটা এ হলো ব্যাপারটা আমি সেই ফাঁসির কথায় যাব না আমি বলছিলাম কোর্টটা সঠিক না এই কোর্টটা যে সঠিক না এবং বিচারটা সঠিক প্রসিডিউরে হয় নাই সেটা পরে আসবে কিন্তু কোর্টটা সঠিক না প্রথমে আসবে আপনি গেছেন অঙ্ক পরীক্ষা দিতে বা মেট্রিক পরীক্ষা বা এসএসি পরীক্ষা দিচ্ছে ও নিয়ে আপনারে কাগজ কলম দিল আপনি লেখা দেন তো হবে না আপনাকে পরীক্ষা হলে যেতে হবে তাহলে তো পরীক্ষা হবে না এটা তো জিনিসটা এরকম এটা তো বিচারের তো একটা নিয়ম নীতি আছে কোর্ট সঠিক না হলে সঠিক বিচার হবে না এই বিচার যতই হোক এই বিচার কার্যকর হবে না প্রথমে যদি রিট বেঞ্চে যায় প্রথমেই কোর্ট ঠিক ছিল কিনা এটা প্রশ্ন উঠবে আর রিট বেঞ্চ যদি কোনো কারণে বলে যে এই কোর্টটা সঠিক ছিল না তাইলে বিচারে যাই চাই দিয়ে থাকো ফাঁসি টাসি এগুলো সব হয়ে যাবে এই কথার যে গুরুরা বুঝতে পারে না এরা ফজলুর রহমান সেটি তো অবশ্যই হ্যাঁ

বিএনপি এবং আন্দোলন সমর্থন করে গেছে হাসিনার বিরুদ্ধে এরা হলো এখন তাদের আমাদের ওই ফাঁসির এগেনস্টে বিচারের এগেনস্টে গেছে যেটা বিচার ঠিক মতো ভাবে হয় নাই দেখেন না সবকিছু কুইয়া আমাকে বকে কেন অনেক কথা আমি আগে বলছি বলেই বকে শুনতে হবে আমাকে হ্যাঁ আমার দলের কাছে বিচার দেয় ফজলুর রহমান তো হাসিনার বিচার না আমি হাসিনার বিচার চাই না এটা না আমার দল যেটা স্টেটমেন্ট করছো স্টেটমেন্টের আমি বিরোধী না আমি তার পক্ষে কিন্তু আমি যেটা বলতেছি আইনজীবী হিসাবে এবং মুক্তিযুদ্ধ হিসাবে এই কোর্টে বিচার করে মুক্তিযুদ্ধের অবমাননা করছে দুই আইনজীবী হিসাবে আমি বলতেছি এই কোর্টে যে কোর্টটা গঠন এই যে কোর্টটা গঠন করা হয়েছে সঠিক ভাবে গঠন করা হয় দলের কর্মী হিসাবে তো আমি দলের বাইরে আর এই বিচার নিয়ে আর কি ধরনের সমালোচনা আপনার কাছ থেকে আসতে পারে যেমন আহ ইন্টারন্যাশনাল অ্যামনিস্টি ইন্টারন্যাশনাল কিং হিমাল্যান্স বাস বা জাতির যে কথাগুলো বলছে যে এইগুলো এই বিচারটি আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী হয়নি বিচারের ক্ষেত্রে খুব দ্রুততা অবলম্বন করা হয়েছে তড়িৎ গতিতে এই বিচারটি করা হয়েছে আসামি পক্ষে অনুপস্থিতির আহ বিষয়টি আনা হয়েছে যে আসামির অনুপস্থিতি এই বিচার প্রশ্নবৃদ্ধ হবে এবং সাক্ষীদেরকে যথোপযুক্ত যথোপযুক্তভাবে আহ জেরা করার সুযোগ দেওয়া হয়নি এ ধরনের আরো বেশ কিছু পয়েন্ট আউট তারা করেছে আপনি কি মনে করেন তাদের এই অভিযোগগুলো যথাযথ আমি এই প্রশ্ন উত্তরটা এই কারণে দিব না আমি একটা দল করি কিন্তু এক সময় প্রশ্নগুলো আসবে জাতিসংঘ যখন প্রশ্ন তুলছে না বুঝে তো তুলেন জাতিসংঘ তো আর সলিম না সে তো আর ডাক্তার শফিকুর রহমান বা আবু তাহেন না জাতিসংঘ তো বুঝে শুনে এই প্রশ্নটা তুলছে বিচারটা সঠিক হয় নাই যদি সঠিক না হয় তাকে কি করবে তারা এই কথাটা আমি আগে বলছি বইলা বলতেছে ফজলুর রহমান বিএনপির থেকে আসেন আর বিচার চাই না এত আর কিছু হারাম যা আছে আমি আপনাকে বলি বেজন মা বাস্টার ওই অচালা ইউটিউব চালায় আমার ভুল ও দিয়া আমার ফল সাইডি দিয়া এরা যে কি লেখে আমার নামে আমি তো স্পষ্ট বলতাছি আমার কথাটা আমি যা বলতেছি জাতিসংঘ তাই বলে মানব অধিকার সংস্থা তাই বলে এবং একদিন সারা বাংলাদেশের মানুষ তাই বলবে যে কোর্টটা সঠিক ছিল এটা হলো আমার কথা তাহলে এই যে বিচারটি করা হলো এটি কোনো প্রতিহিংসার জায়গা থেকে নাকি কিছু ত্রুটি নিয়ে বিচারটি হয়তো হয়েছে এটাই দরকার ছিল শেখ জন্য খুব দ্রুত দরকার ছিল যারা আন্দোলন করেছে অনুভূত জড়িত ছিল সামনে সারিতে ছিলেন তাদের তাদের যে দাবি দাবি জন্য এই বিচার আপনি কিভাবে মূল্যায়ন করবেন আমি প্রতিহিংসা শব্দটা উচ্চারণ করেছি অনেকে করছেন যে এটি কি প্রতিহিংসার বিচার কিনা বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন উত্থাপন মনে করা শুরু হয়েছে আপনি আমি বলবো না আপনি জজদের ইতিহাসটা খুঁজে দেখেন যারা জাস্টিস ছিলেন মাইলর বাইরে তো সার আর তো মাইল না এটা ট্রাইবুনাল তো তারা তো সার সারদের পূর্ব ইতিহাসটা খুঁজে দেখেন বাপ ইতিহাসটা এরা কারা কোন প্রত্যেকে আসে আর আমি চ্যালেঞ্জ করে বলতে পারি প্রসিকিউশন এবং ডিফেন্সে যারা ছিল তাদের নাইনটি ফাইভ পার্সেন্টের পূর্বপুরুষ হইল আলবদর রাজাকার আল সামস এবং স্বাধীনতা বিরোধী এবং এরা সবাই জামাত শিবির করছে এই যে তাজুল ইসলাম শিবিরের নেতা ছিল এবং শিবির যেগুলি করে লীগ এবং ছাত্র বা ছাত্র লীগের ছেলেদেরকে মারছে এই তাজুল ইসলাম তার মার্ডার কেসের আসামি ছিল সে শিবিরের নেতা ছিল এবং তার সাথে যারা আছে তারা সব শিবিরের কর্মী আমি তাদেরকে দোষ দেওয়ার জন্য কথাটা বলছি না সবটাই প্রসিকিউশনে এবং ডিফেন্সে ছিল শিবির রেসিভি আরাইড প্লে স্কোর সেট এন্ড টপ দেখেন না ডিফেন্সের যে যিনি ছিলেন হাতি পক্ষে বকে কি হাইসাইসে কইছে আমি খুব কষ্ট পাচ্ছি হাইসাইসে কইতাছে যেটা ফাসি rota খুব কষ্ট এগুলো মাসকরা করা জাতির সাথে তাই এইটা কি বিচার না এইডা আমি এখন বলবো না বললে ও মানুষ এই দেশটা ও বুঝে দেশ হয়ে গেছে 66 76 69 70 71 বাঙালি জাতির যে মেধা শক্তি ছিল যে দেশপ্রেম ছিল রাজনীতি সম্পর্কে তার যে চেতনা ছিল সংস্কৃতি সম্পর্কে তার যে মূল্যবোধের ব্যাপারটা ছিল তার একশো পার্সেন্ট পিছায় গেছে এই ষাট বছর পরে বাঙালি জাতি আমার খুব দুঃখ হয় এটা আমার বাঙালি জাতি বলে আমি চিনতে পারি না আমি চিনতে পারি না এটা বাংলাদেশ বাঙালি জাতি যে বাংলাদেশ বাঙালি জাতি কে বলতো হোয়াট বেঙ্গল থিংস টুডে রেস্ট অফ ইন্ডিয়া থিংস টুমোরো বাংলা আজকে যা ভাবে সমস্ত ভারত এবং পৃথিবী তার একদিন পরে তা ভাবে কিন্তু এখন বাংলায় এমন অবুজ হয়ে গেছে শুধু টাকা চাই পয়সা চাই সম্পদ চাই লুট চাই হত্যা চাই খুন চাই নারী দর্শন চাই এ হয়ে গেছে এবং এই দেশটা এখন অপরিচিত একটা দেশ সাহেবের আমলে এই দেশে কোনো নেতৃত্ব নাই এই দেশে কোনো ধরনের জীবনের নিশ্চয়তা নাই বাংলাদেশকে এখন মানুষ ঘৃণা করে এটা হলো কথা

ইলেকশন কিন্তু হাসিনার আমলে সামাজিক এবং রাজনৈতিক দুষ্ট নেতৃত্ব হইলেও ছিল অনিয়ন্ত্রিত নেতৃত্ব হইলেও ছিল একটা জায়গাতে গিয়া বলতে বলতে আমাকে ওরা মেরে ফেলবে আপনি আমাকে বাঁচান এখন আর কোথাও গিয়ে আপনি বলতে পারবেন না ওরা আমাকে মেরে ফেলবে আপনি আমাকে বাঁচান ইউনুস সাহেব কে কেউ বাঁচাইতে পারবেন আপনাকে যদি ওই সব ওই যে বৈষম্য বিরোধী এনসিপি এরপরে সমন্বয়টা যদি মনে করে আপনার সব শেষ করে দিব গুলশানে একটা বাড়িতে গিয়ে উঠবে দশ পনেরোটা ছেলে বৈষম্য বিরোধী বা এনসিপির নামে এই রাত্র বারোটার সময় গিয়ে দরজা কুল ফেলে ফেসিস্টের বাড়ি দরজা খুললে স্বর্ণ নিব টাকা নিব কেউ কথা বলবে না পুলিশ আসবে না পছন্দ হইলে সুন্দর মেয়েটাকে দলে লইয়া তিন দিন পরে আবার ফেরত দিব এইটা হলো দেশ এইটা হলো দেশ এইটা রহমান দেশ কেন ধরো আমরা তো চাই না পনেরো মাস বা পনেরো দেশে নাগরিক বাংলাদেশে দুই পয়সার মানুষ না এরাই আমার দেশের সংবিধান লেখে আর বলে যে বারো কোটি মানুষের ভোট যারা পাইবা তোমরা তারা হ্যাঁ দুইশো সত্তর দিন আমাদের কথা মতো কাজ করলাম সেই গুলির সুপ্রিয়ার কমান্ডার হিসেবে আহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে গুলি নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনার যে অপরাধ সেইখান থেকে তার ফাঁসি দেয় আরো বেশ কিছু অভিযোগের ভিত্তিতে আমার কথা হচ্ছে এই মামলায় শেখ হাসিনা

এখন যেটা চলছে আমি এটার কথা উত্তর দিতে পারবো না কারণ আমি একটা আমি যদি কোনো দিন উকিল হিসাবে দাঁড়াই আমি প্রশ্নগুলোর উত্তর দিতে পারবো আপনার মনে যে চিন্তাটা আছে আমার মনে যে আছে সেটা আমি প্রকাশ এখন দিলে পরে হবে কি বলবে বলবে এই যে আবু সাহিদে যে হাসিনা মারছে এটা আমরা ফজলুর রহমান যুক্তি দিয়ে খন্ডন চাই হ্যাঁ সেই লোকের দালাল ভারতের এজেন্ট ওই যে আপনারা গেল জেলখানায় ভারতের এজেন্ট সন্ত্রাসী আপনার কত বড় যে সন্ত্রাসী নিকেই তো আমার ভয় লাগতেছে আপনাকে ওই আমি দেখতেছি আমার ভাই আমার ভাই ধরে নিয়ে সিদ্ধিকির পাশে এসে গায়ে হাত দিতে প্রফেসর কারজনকে মারতে চাইতেছে আরেকজনকে গলায় টিপা দিয়ে ধরছে মুক্তি আমি সব দেখতেছে এই কেউ কোনো কিছু করিতে পারতেছি না কেন কইতে পারতেছি না এই কারণে বুঝতে পারতেছে না এই দেশে মানুষ আছে কিনা লোক সংখ্যা আছে মানুষ আছে কিনা আমার সন্দেহ আছে তারপরে এত কইছি আপনাদের সম্পর্কে প্রত্যেকটা টক শোতে আপনি টক গুলা শুনে দেখেন এখন যদি আমি আমি যদি এগুলা যুক্তি দিয়ে কইতে থাকি আমি যদি যুক্তি দিয়া কইতে থাকি তখন বলবো ফজলুর রহমান হাসিনার দালাল ভারতের দালাল আমি যুক্তি দিতে চাই না আমি চাই পাঁচই আগস্টের হত্যাকারীদের ফাঁসি হোক রিয়েল বিচারের মাধ্যমে প্রকৃত বিচারের মাধ্যমে পাঁচই আগস্টের হত্যাকায় ফাঁসি হোক যে মারছে যারা মারছে যারা তাদের ফাঁসি আমার কোনো আপত্তি নাই আমার কথা হইলো সঠিক বিচারের মাধ্যমে সঠিক বিচারের মাধ্যমে কথা মনে হইলে আমার সব সময় মনে হয় সুন্দর ভাবে বলতে গেলে বলতে হয় হাকিম হইয়া হুকুম করো পুলিশ হইয়া ধরো সর্প হইয়া দংশন করো উজা হইয়া ছাড়ো তার নাম হইলো অধ্যাপক মোহাম্মদ ইউনুস আর তারে যখন আমি দেখি হাসি দেয় একটা হাসি যখন দেয় সেই হাসিটা দেখে আমার একটা গানের কথা মনে পরে যেটা বিদ্রোহী কবি নজরুল ইসলাম লিখেছে গানটা খেলেছ এ বিশ্ব বিরাট ও শিশু আনমনে সৃজন ও সৃষ্টি তব পুতুল ও খেলা দেশে পুতুল খেলা খেলতেছে মানুষকে নিয়ে পুতুল সাজাচ্ছে কিন্তু দে কাম ওই যে দস্তখত করে চট্টগ্রাম বন্দরটা দিয়ে গতকালকে এটার জবাব আল্লাহর রহমতে ইউনুস বাচ্চা থাকুক তাকে দিতে হবে এই যে আলী রিয়াজ ফালি আমি বলি বাপের বেটা হলে দেশ সাইডে যাইস না তাই কেন দেশ ছাড়া যায় না বাপের বেটা হলে আমি কিন্তু যাব না আমি ফাঁসি হইলেও যাবো না দেশটা শেষ হয়ে গেছে আমি অনেকখানি একমত আপনার সঙ্গে অনেকখানি নয় তোরা যে পুরোপুরি একমত আপনার অনুভূতির সঙ্গে আপনার উত্তর প্রজন্ম হিসেবে ফজলুর রহমান আপনার প্রতি সশ্রদ্ধ সালাম ভালো থাকবেন আপনি আমাদের মাঝে আপনার বেঁচে থাকাটা অনেক অনেক বেশি জরুরি আরো দীর্ঘায়ু হওয়ার দর্শক শেষ করছি ভালো থাকুন আল্লাহ হাফিজ